তুমি আমাকে মারবে, আমি তোমার মুখেও পাপ করবে।
চল হা কর,
খাবো না,
ওরম করিস না।
খাবো।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের বাড়িতেও কি বাচ্চা আছে? তো হ্যাঁ, আমি খাওয়াতে বসে ওর সঙ্গে এরকম যুদ্ধ করি, রীতিমতন চলে যেদিন আমি খাওয়াতে বসবো। যথারীতি ওকে আমি খুব একটা খাওয়াই না, এখন ছেড়ে দিয়েছি। তার কারণ নিজে নিজে খাওয়ানোটা, মানে নিজে নিজে খাওয়াটা বেশি ভালো, তো নিজে নিজেই খাই। তো শরীরটা বেশ কিছুদিন খারাপ ছিল বলে আমি খাওয়াচ্ছিলাম, ভাত খাচ্ছে না একদমই। তো যাই হোক, বিকেলবেলায় দেখো একটু ঘুরতে বেরিয়েছি, ডান্স ক্লাস ছিল না, বাড়িতে বসে বসে জাস্ট বোরিং লাগছিলো, স্কুলও ছুটি, ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, তো স্কুলে অ্যাডমিশান রয়েছে সমস্তটাই আর কি। তো ক্লাস তাই জন্য একটু বাইরে বেরিয়েছি। অ্যাডমিশান আছে, অ্যাডমিশান হয়ে গেছে, বুকস দেয়নি, বুকস দেবে তোমার এপ্রিলের 2 তারিখে, 3 তারিখ থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে। হয়তো বা 3 তারিখের পরেই আমি ভিডিওটা পোস্ট করব তোমাদের সঙ্গে। তবে যাই হোক, যখন ভিডিওটা করছি ততদিন বুকস দেওয়া হয়নি। তো চলে গেছিলাম আমাদের বহরমপুর বাইপাস দিয়ে, বাইপাস ধাবাতে। রাত্রিবেলায় বাইপাসে কিন্তু এই প্রথমবার এলাম, তো বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তারপরে আবার দেখো বাইপাস ধাবাতে চলে এসেছি।
দাঁড়া, যাস না।
আর রাস্তা কিন্তু বেশ অন্ধকার অন্ধকারও ছিল, যেহেতু হাই রোড একদম, লরি টরি যাওয়া আসা করছিল বেশি। এই যে বাইপাস ধাবাতে পৌঁছে গেছি। তাই হোক একটু টাইম পাস করবো, একটু বসে টসে তারপরে এখানে একটু চাটা খেয়ে নেব। তো ওখানে দেখো খুব সুন্দর এই ফুলের গাছগুলো লাগানো ছিল, দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর ওইদিকে দোলনা ছিল, তো অনেকে বসেছিল, তো মানিস দেখে তো আর তর হতে পারলো না, চলে গেল। তো ওখান থেকে চা খাওয়ার পর তারপরে চলে গেছিলাম আমাদের বহরমপুরের মধ্যে গ্র্যান্ড গসিপ রেস্টুরেন্টে। তো অনেক দিন পরে এলাম এখানে, আগে প্রায়ই আসা হতো, এখন খুব একটা বাইরের খাবার মানে খাই খুব একটা আগের মতো না। আগে প্রচুর খেতাম, প্রায়ই হয়ে যেত খাওয়া, এখন অনেকটা অ্যাভয়েড করে চলছি। তো ওখানে এসে যাই হোক আমাদের খাবার আর কি অর্ডার দেওয়া হয়ে গেছিলো। খাবার বলতে ওই জাস্ট তন্দুরি চিকেনটাই খেতে এসেছিলাম। তো এখানকার তন্দুরি চিকেনটা খুব ভালো করে, তো এসে একটু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম। তো আমি এই সমস্ত আপডেটগুলো ফেসবুকে ডেলি দিয়ে থাকি, নিপা নিপা প্রোফাইলে তোমরা গিয়ে ফলো করে দিও আমার আইডিটা। তো রেস্টুরেন্টের মধ্যে যেই টেবিলটায় আমরা বসেছিলাম তো ওটা একটা ফ্যামিলি টেবিল, ফাঁকা ছিল যেহেতু বসেছিলাম তিনজনে। তো এই টেবিলটার ভেতরে এইরকম নানান ধরনের মশলা দিয়ে কিন্তু সাজানো। হ্যাঁ, তোমরা কিন্তু এটাকে ফেক মনে করো না, একদম অরিজিনাল মশলা দিয়ে পুরো সাজানো থাকে। আর ওপরে গ্লাস দেওয়া, মানে কাচের। দেখো এখানে তেজপাতা থেকে শুরু করে সমস্ত কিছু, পাঁচফোড়ন, কালো জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সমস্ত কিছু গোটা মশলা একদম দিয়ে সাজানো। তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, তন্দুরি চিকেন। চলো আমরা খেয়ে নিই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত, আবার একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
তো ভিডিওর মধ্যে আমার ভিডিওর কিন্তু একদম এন্ট্রি দিতে ভুলে গেছি। So hello everyone, welcome back my channel. তো নিপার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা তো শুরু করেই দিয়েছি, তো ইন্ট্রোটাও দিয়ে দিলাম। তো এটা হচ্ছে ছেলের যেদিন স্কুলে আবার অ্যাডমিশন হয়, নিউ অ্যাডমিশন, তো সেই অ্যাডমিশনের দিন অ্যাডমিশন করিয়ে একটু মলে গেছিলাম। শপিং মলে যাওয়ার কোনো আর কি মানে প্ল্যান ছিল না, হঠাৎই চলে গিয়েছিলাম। তো যাই হোক, কিছু টুকিটাকি এক্সট্রা এক্সট্রা আর কি খাবার দাবার কিনতে, বিস্কিট, মধু, জাস্ট কফি, চা, এগুলোই আর কি কিনতে গেছিলাম। তো যাই হোক, আমি কিন্তু ওই যে বললাম একটু আগেই যে আমি রেগুলার বেসিস, মানে রেগুলার কি করি না করি সমস্তটাই আমার নতুন পেজে নিপা নিপা ফেসবুকে তোমরা ফলো করে দিও, আপডেট দিতেই থাকি।
হয়েছে হয়েছে।
ইউটিউবে ভিডিও এডিট করার অভাবে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, জাস্ট অনেক দিন ধরে এইরকম চলছে আর কি। তো অনেক দিন পর ভিডিও এডিট করতে বসেছি, ভিডিওটা হয়তো অনেক দিন পরেই পৌঁছাবে। তো যাই হোক, চলো কী কী কিনেছি না কিনেছি বাড়ি গিয়ে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কন্টিনিউ করো ভিডিওটা। একটু কর্নফ্লেক্সও দেখছিলাম। তো যাই হোক, কী কী নিয়েছি না নিয়েছি শেয়ার তো করবোই। তার আগে এখানে বিল করা হচ্ছে, বিলটা করে নেক, তারপরে চলে যাবো দেন এখান থেকে বাড়ি। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একদম শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে যেও না। তো বন্ধুরা দেখো, বাড়ি চলে এসেছি। তো মলে গেছিলাম হঠাৎ করেই, তো কোনো কিছু কেনার কোনো প্ল্যান ছিল না। তো যাই হোক, কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে এই যে লিপটনের গ্রিন টি, একটা হজমোলা, এইদিকে একটা সাফোলা হানি, আর এই যে ছেলের চুপা চিপস ফার্স্ট টাইম খাওয়ার জন্য নিয়ে এলাম, প্যাকেটটা ফেটে গেছে। আর এই যে একটা বিস্কিট, কফি, ব্যাস ডান। তো চলো, তো ফাইনালি দেখো সমস্ত কিছু তোমাদের তো দেখালাম, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এবার জায়গার জিনিস জায়গায় রাখবো। এই কৌটোটার মধ্যে কিছুটা কর্নফ্লেক্স রাখা ছিল, তো এটার মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ ওই কৌটোটার মধ্যে বিস্কিটটা ঢালবো। তো এসে এসে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। তো আমার না কোথাও থেকে এসে কোনো জিনিস নিয়ে আসার পর যদি গুছিয়ে না রাখি, মনটা কেমন যেন একটা হয়, ভালো লাগে না। সমস্তটা যদি গুছিয়ে রাখি, ঘরটাও ফ্রেশ লাগে, মনটাও ফ্রেশ লাগে, আর ভালোও লাগে। তো তো যাই হোক, চলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো তোমাদেরও কি এমনটা হয় তো আমাকে জানিও কিন্তু কমেন্টে। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা কন্টিনিউ করো, একদম স্কিপ করে যেও না কেউ। তো ওই পাশে বোধহয় আমার বর কিছু একটা বলছিল, তাই আর কি গোছাচ্ছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। এই যে বিস্কিটটা এখানে ঢেলে নিচ্ছি। আর ওই যে দেখালাম তোমাদের লিপটনের গ্রিন টি কেনা হয়েছে। তো লিপটনের গ্রিন টিটা খায় হচ্ছে তোমাদের দাদা ভাই, তো আমি খাই না, আমি চাটা খুব একটা খাই না, খুব কম সময় খাই। কোনো কোনো দিন যদি ইচ্ছে যায় হয়তো বা কফি করলাম, দুধ কফি, মিল্ক কফি যেটা, ওটা যদি করি তো একটু বরকেও দিলাম, আমিও খেলাম, এরকম খাই। লিকার চা মাঝে মাঝে, তবে এই যে লিপটনের গ্রিন টি বলো, দার্জিলিং টি বলো, এগুলো একদমই আমি খাই না, খেতে পারি না, একটু তিতো টাইপের হয়, আমি কিন্তু খেতে পারি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই খায়, এতদিন দার্জিলিং টিটা খাচ্ছিলো, তো 1-1.5 মাস ধরে আবার এই লিপটনের গ্রিন টিটা খাওয়া স্টার্ট করেছে। তো চাটাও দেখো কৌটোর মধ্যে ঢেলে নিলাম। তারপরে কফি, এই কফির কৌটোগুলো অনেকগুলো খাওয়া হলো। তো কৌটোর জন্য কিন্তু 15 টাকা বেশি। যাই হোক, তোমরা ভিডিওর মধ্যে আমি এরকম ধরনের কথা বলছি বলে কেউ কিছু মনে করো না, তো যেটা আমার মনে হয়েছে সেটাই বলছি। কৌটোর জন্য 15 টাকা বেশি। তো এতদিন কৌটোগুলোই আনা হচ্ছিলো, এনে এনে অনেকগুলো কাচের কৌটো এরকম জমা হয়ে গেছে। তো পাউচটা যেহেতু পেলাম, এই যে কৌটোটাতে ঢালছি এটারই পাউচটা, একই গ্রাম একই ওয়েট, মানে একই ওজন আছে কফিটা। তো সেই জন্য আমি আমার বরকে বললাম যে কৌটো না কিনে তুমি পাউচটাই নাও, 15 টাকা বেশি দিয়ে ফালতু আর কৌটো কিনে লাভ নেই, প্রচুর কৌটো রয়েছে বাড়িতে এই কফিরই, তো ওর মধ্যে ঢেলে নেবো। তো সেটাই করলাম। তো ফালতু 15 টাকা এক্সট্রা বেশি আমার লাগলোও না। তো যাই হোক, হয়তো বা এখানে অনেকে কমেন্ট করতেই পারো যে 15 টাকার জন্য আর কি এমন ব্যাপার। তো হ্যাঁ, মানে সেটা কোনো ব্যাপার না, কৌটোগুলো ফালতু কী করবো, প্রচুর জমে গেছে, আবার 15 টাকা এক্সট্রা দিয়ে না কেনাটাই আমার মনে হলো বেটার। তার ওই যে চুপা চিপস, এগুলো ফার্স্ট টাইম আমি কিনেছি, কোনো দিনই খাই না। ছেলে একটু বায়না করলো, আমি বললাম ঠিক আছে ফার্স্ট টাইম একবার নিয়ে আর নেবো না। তো সমস্ত কিছু গুছিয়ে গেছি, রাত্রিবেলায় ঘরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, ঘুমোতে যাব। তার আগে ভাবলাম আর একটা ভিডিও শ্যুট করে নিই। তো এই ভিডিওটা ফেসবুকে অলরেডি পোস্ট হয়ে গেছে। তো আমার বান্ধবীদের দেওয়া কিছু গিফটস আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ঝিনুকের একটা ধূপদানি দেখছো, এটা এক বান্ধবী গেছিলো দীঘায়, সে এনে দিয়েছে। তারপরে কুম্ভ মেলায় গেছিলো আরেক বান্ধবী, একটা সেই কি বলে ওটা প্রদীপ, পিতলের টাইপের প্রদীপগুলো হয়, ওই প্রদীপটা। আর এই কানের দুলটা ওই দীঘা থেকে এনে দিয়েছে ওই বান্ধবী। আর এই বান্ধবীগুলো কিন্তু আমার স্কুল লাইফের একটাও না, তো আমার নতুন নতুন সব ফ্রেন্ডস, ছেলের ডান্স ক্লাসের, আমরা খুব ভালো বান্ধবী, একসাথে খাওয়া দাওয়া করি, ওঠা বসা করি, ঘুরতে যাই, টাইম স্পেন্ড করি অনেকটাই, খুব ভালো লাগে, তো মনটাও ভালো থাকে। তার এই যে কুম্ভ মেলায় যে বান্ধবীটা গেছিলো, ও আরেকটা এই যে এই প্রদীপটা এনে দিয়েছে, খুব সুন্দর কিন্তু দেখো, ও ধূপদানি দিয়েছে, প্রদীপ দিয়েছে, দুটোই কাজে লাগারই জিনিস।
তো যাই হোক, দেখো গিফটসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও গিফটসগুলো কেমন হয়েছে। তারপরে আরেক যে বান্ধবী দীঘা থেকে তোমাদের আমার আর কি ওই ইয়াররিংটা দেখালাম, ওটা আর এইটা, আর এইটা ছিল মায়াপুর থেকে এনে দিয়েছে সেই বান্ধবীটাই।